হেড কই? এই যে, এই দেখো তোমার হেড কোথায়? তোমার হেড দেখাও তো, তোমার হেড, এই যে হেড, এই যে হেড, তোমারটা দেখাও। মামামের হেড কোনটা? এই যে হেড, এইভাবে দেখাতে হয় হেড। হ্যাঁ, মামামের বেলি কোনটা? এটা আমার বেলিটা, তোমার বেলি দেখাও, তোমার বেলি, এই যে বেলি, এই যে বেলি। মামামের টিথ কোথায়? টিথ ই করে দেখাতে হয়তো, এই তো টিথ দেখিয়েছি, এই যে টিথ। নোজ কোথায়? নোজ এরকম করে নোজ দেখাও শোনা, চুল নোজ দেখাও, এরকম করে নোজ দেখাও তো শোনা, দেখাও দেখাও দেখাও, আমাদেরকে দেখাও এরকম। ওলে বাবালে, ওলে ভেরি গুড গার্ল, হাততালি। মামামের আই কই? এরকম করে আই দেখাও, I I দেখো, তুমি দেখো, হ্যাঁ দেখাও দেখাও, আই দেখিয়েছো? দেখো এই যে I, I. মামামের জিভ কই? জিভটা হ্যাঁ, হাততালি। মামামের হ্যান্ড কোথায়? এই যে হ্যান্ড। হ্যাঁ তো, এটা হচ্ছে সকালবেলায় পড়াশোনা হলো। আচ্ছা, Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa. হাঁচি হবে মনে হচ্ছে। ওলে বাবালে, ওপেন your mouth. ওলে বাবালে, হাততালি হাততালি, হা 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 বলে দিয়েছে। তাহলে সকালবেলা পড়াশোনা কমপ্লিট হয়ে গেল, তাই তো? আর কি পড়তে হবে? দুষ্টু করা পড়তে হবে, তাই না মাম্মা? তাই তো। ওলে আমার হেডটা দেখাতে এসছে, আমার হেড। আর মামামের হেড কই? এইটা হচ্ছে মামামের হেড নাকি? কি বলবে বলো?